চিন্তা যা কিছু আপনার মস্তিষ্কে আছে সমস্ত কিছুই প্রভুর কাছে বিশ্বাসে রাখতে হবে। হালেলুয়া। আর যখন ওই যে আমাদের সমস্ত মনের মধ্যে যা কিছু চলছে ওইগুলো সমস্ত বিশ্বাস যখন আমরা প্রভুর কাছে আমরা বিশ্বাসটা রাখবো, কো আমরা ভাববো না যে কইটুকু আমাদের বিশ্বাস করতে হবে প্রভু যিশুকে, কইটুকু আমাদের বিশ্বাস না করতে হবে, এইসব কিছু ভাববারই বিষয় নেই। প্রভু তিনি আমাদেরকে বলছে, যদি প্রভুর পথ প্রভু আমাদেরকে প্রকৃতভাবে পরিচালনা করতে চায় তাহলে আমাদের একটি বিষয়ও ভাববার বিষয় নেই। শুধু এইটুকুই ভাববার বিষয় আমাদের জীবনে যে আমাদের সমস্ত কিছু প্রভুতে আমাদেরকে, আমাদের সমস্ত চিত্ত প্রভুতে দিয়ে দিতে হবে। হালেলুয়া। আমাদের সমস্ত কিছু প্রভুতে দিয়ে দিতে হবে। সদা প্রভুতে বিশ্বাস করো এবং নিজেও বিবেচনায়। এই বিবেচনা মানে কি? আলোচনা, সিদ্ধান্ত। বলছে নিজের আর কোনো বিবেচনায় নির্ভর করিও না। হালেলুয়া। ঈশ্বর বলছে তোমার বিবেচনা, তোমার সিদ্ধান্ত, তোমার মনে আলোচনা প্রভুর বিষয়ে কোনো কিছুই তুমি নিজের উপর রেখো না। সমস্ত কিছু কিন্তু প্রভুকেই দিয়ে দিতে হবে। সমস্ত কিছুই কিন্তু প্রভু যিশুতে দিয়ে দিতে হবে। তাই বলছে তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো। আর প্রভুর সমস্ত পথ, প্রভু যিশু বিষয়ক সমস্ত কিছুতে হ্যাঁ তাহাকেই আমাদের স্বীকার করতে হবে। তাহাতে তিনি তোমার পথ সকল সরল করিবেন। আমেন। তখন আমাদের বলছে পথ সকল, আমাদের তাহাতে আমাদের পথ সকল, আমরা কোন পথ দিয়ে চলবো, কোনটা নিয়ে আমরা এগাবো, এই সমস্ত কিছু বলছে প্রভু তিনি সরল করবেন। সরল মানে কি? হ্যাঁ, তিনি সমান্তরাল করবেন, সমাধান করবেন, তিনি কার্যকরী করবেন, মসৃণ করবেন। হালেলুয়া। মসি যে পথটা ছিল অলৌকিক কাণ্ড না, ওই সমুদ্র দুভাগ করে দিয়েছিল। মসি প্রভুকে ডেকেছিল ওই সময়। মানে কি ওই সময় মসির এবং সেই কত কত ইসরায়েলীয় সন্তানরা মসির সঙ্গে যাচ্ছিল, কিন্তু তাদের সামনেই সমুদ্র পড়ে গেছিল। কিন্তু সেই সময়ও মসি দোষারোপ না করে সদাপ্রভুকে ডেকেছিল, আর প্রভু তাকে নির্দেশ দিয়েছিল তোমার হাতটা, হ্যাঁ ওই লাঠি যুক্ত হাতটা তুমি সমুদ্রের দিকে বাড়িয়ে দাও, আর ওই সমুদ্র দুভাগ হয়ে গেছিলো। হালেলুয়া। হ্যাঁ, যেইটুকু দুভাগ হয়ে গেছিলো, হ্যাঁ দুই সাইডে সমুদ্র হয়ে গেছিলো, ওই নিচে একটু অংশ ভিজা ছিল না, না কাদা ছিল, শুকিয়ে একদম কাট কাট রাস্তার মতো হয়ে গেছিলো। হালেলুয়া। সেঠিকভাবে যে আমাদের পথে যদি আমাদের অনেক সময় মনে হচ্ছে যে বাধা আসছে প্রভুর পথে, তখন তখন আমাদেরকে কি প্রভুকে আমাদের ডাকতে হবে, তিনি আমাদেরকে ওই পথটা সরল করে দেবে। হালেলুয়া। তাই আমাদের সমস্ত চিত্ত যখন আমরা প্রভুতে রাখবো, তিনি কিন্তু আমাদের রাস্তা তৈরি করে দেবে। হালেলুয়া। তিনি আমাদের রাস্তা তৈরি করে দেবে। হালেলুয়া।
হুম, এইটা কিন্তু প্রভুর আশীর্বাদ। আমরা যদি প্রভুর পথে আমরা চলতে চাই, প্রভু তিনি এটা প্রতিজ্ঞা করেছেন এবং প্রভু তিনি আমাদেরকে বলছে আমাদেরকে বিশ্রাম দেবেন। এটা প্রভুর প্রতিজ্ঞা। যে বিশ্রাম আপনারা পেয়েছেন, আর কি বলবো, বিশ্রাম পাননি আপনারা? আপনারা তো প্রত্যেক দিন আসছেন, প্রত্যেক দিন আসছেন আর প্রভুর বাণী আপনারা শুনছেন। কতজন পায় এরকম? হালেলুয়া। এটাই তো প্রভুর বিশ্রাম। কতজন এই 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 সুখের সময়টা, আমরা যে সুখ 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 নিয়ে আমরা দৌড়াই, এই সুখের সময়টা কতজন পাচ্ছে? হালেলুয়া। যতজন আমরা এই প্রভুর চরণতলে এসে ঈশ্বরের বাক্য শুনছি, এটাই আমাদের জীবনে বিশ্রাম। আমাদেরকে ঈশ্বর পথ, নতুন চিন্তা আমাদেরকে দান করে। হালেলুয়া। প্রভু আমাদেরকে নতুন বিষয় ভাবতে সাহায্য করে। হালেলুয়া। প্রভু আমাদেরকে এই মধ্য দিয়ে তিনি আমাদেরকে বলতে চাই, আমাদের জীবনে বিশ্রাম দান করে। হালেলুয়া। হুম, অনেকে কাজ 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 আর কাজ করে বাড়িতে এসে আবার চিন্তা করছে পরের দিন আবার কিভাবে আবার নতুন করে এ করা যায়, পরের দিন কিভাবে আবার নতুন করে এ করা যায়। এই যে নিয়ে টেনশান, টেনশানটা আরও বেশি কাজ করে ফেলছে। কিন্তু যখন আমরা প্রভু চরণ তলে আসি, এই সময়টা আর ওই টেনশানের কথা আমাদের জীবনে থাকে না। হ্যাঁ, প্রভু কিন্তু এই সময়টা আমাদেরকে নতুন করে তিনি আত্মিক শান্তি দান করে এবং নতুন করে আমাদের ঠান্ডা মাথায় আমাদের এগাতে হবে। কচ্ছপ যেরকম এগায়, কিন্তু দৃঢ়ভাবে সে তার গন্তব্যস্থলে পৌঁছায়। হালেলুয়া। সেঠিকভাবে প্রভু আমাদেরকে বলছে আমাদের এগাতে হবে ধীরে ধীরে, একবারে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমাদেরকে এগাতে গেলে আমরা আমাদের জীবন নষ্ট হয়ে যাবে। হালেলুয়া। সেই জন্য প্রভু এই যে সুখের সময়টা আমাদের দিয়েছে না, তার চরণতলে এসে ঈশ্বরের বাক্য শোনা এবং আমাদের এই বিশ্রাম আমরা পাচ্ছি প্রভুর চরণতলে। আমরা প্রভুর এই বাক্য শোনার মধ্য দিয়ে প্রভুর আশীর্বাদ আমাদের জীবনে পাচ্ছি। এটাই তো আমাদের জীবনে আসল বিশ্রাম। হালেলুয়া। আর প্রকৃত বিশ্রাম তো তিনি আমাদেরকে স্বর্গীয় জীবন দেবেন, সেটা তো পরে আমরা বিষয় আমরা মনে রাখি। হ্যাঁ, কিন্তু এই জগতে এই এইটাই তো আমাদের কাছে সুখের সময়। হালেলুয়া। তাই এই সময়টা আমাদের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রভু আমাদের বলতে চান যে এইটা কিন্তু আমাদের কাছে প্রভুর প্রতিজ্ঞা যে আমি তোমাকে বিশ্রাম দেব। হালেলুয়া। আমরা কি সেই বিশ্রাম আমরা গ্রহণ করতে চাই? যারা আমরা গ্রহণ করতে চাই তারা আমরা সেই বিশ্রাম পাবো। হালেলুয়া। এবং প্রভু তিনি শেষে আমি বলে শেষ করি, তিনি আমাদেরকে জীবনে সমস্ত কিছু ভালো কার্য তিনি আমাদেরকে করতে চান। সবশেষে এইটাই বলতে চাই, রোমিও তার আট অধ্যায় আঠাশ পদে বলে, রোমিওদের আট অধ্যায় আঠাশ পদ, আর আমরা জানি যাহারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলেই মঙ্গলার্থে একসঙ্গে কাজ করিতেছে। আমেন। আর বলছে ঈশ্বর আমাদের সমস্ত বিষয়গুলো মঙ্গলের জন্য কার্য করে। কাদের? বলছে আমরা জানি যাহারা ঈশ্বরকে প্রেম করে, ঈশ্বরকে যাহারা প্রেম করে, ঈশ্বরকে যে প্রেম করে, ভালোবাসে। এবং সেই বিষয় প্রভু যিশু বলছে যে সর্বপ্রথমে আমাদেরকে ঈশ্বরকে প্রেম করতে হবে। Amen, hallelujah. সর্বপ্রথমে আমাদেরকে ঈশ্বরকে প্রেম করতে হবে। মথি তার বাইশ অধ্যায় সাঁইত্রিশ থেকে উনচল্লিশ পদে ওইখানে পিতা ঈশ্বর আমাদের প্রভু যিশু তিনি বলছেন যে এটাই হলো প্রথম আজ্ঞা, যে আমাদের সমস্ত মন, শক্তি, প্রাণ দিয়ে আমাদের ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করতে হইবে। Amen, hallelujah. সেই প্রেমটা যদি আমাদের জীবনে রাখি, পিতা ঈশ্বর বলছে তোমার জীবনে সকল কিছু মঙ্গলের জন্য কার্য করবে। হালেলুয়া। আমরা এই শেষে একটি গল্প বলে আমি শেষ করতে চাই বাইবেল থেকে। হ্যাঁ, জোনার বিষয়। জোনাকে বলেছিল যে জোনা তুমি ওই নিনবীতে যাও, সেইখানে বিভিন্ন সন্তানেরা তারা তাদের যে জীবনের যে কার্য, তারা ঈশ্বর বিরোধী কার্য করছে, আমাকে সন্তুষ্ট করার মতো সেই দেশ চলছে না, তারা আমার বিপক্ষে চলছে। মানে কি বিপক্ষে? মানে কি আমরা ঈশ্বরকে ঈশ্বরকে সত্যময় ঈশ্বরকে ডাকার জন্য আমরা কি করছি? আমাদের সামনে কিছু আছে? কিন্তু তাদের জীবন অন্যরকম, তাদের জীবন উচ্ছৃঙ্খলময়, তাদের জীবন বিভিন্নভাবে অন্ধকার পথের কার্যের মতো, বিভিন্ন বিভিন্ন মন্দ কার্যের মতো তাদের জীবন। সদাপ্রভু প্রত্যেকটা দেশের নজর আছে, আপনি ভাববেন না। অনেক দেশ কিন্তু এই সময় যদি দেখা যায়, অনেক দেশ কিন্তু অন্যরকমভাবে তাদের জীবন চলছে এবং তা তাদের সেই সব দেশগুলো কিন্তু নষ্ট হচ্ছে এখনও। আমরা সেই সব সরকার পড়ে যাচ্ছে বিভিন্ন কারণে। যাই হোক, তা এই বিষয়টি বলতে চাই, সদাপ্রভুর নজর কিন্তু প্রত্যেকটি দেশে আছে, প্রত্যেক দেশে সদাপ্রভুর নজর আছে। সদাপ্রভু যখন প্রথম যখন প্রথম ইসরায়েলীয়দের রাজা নির্বাচিত হয়েছিল, তার আগে ইসরায়েল সন্তানেরা তারা শমূয়েলের কাছে একটি বিষয় বলেছিল যে শমূয়েল, তুমি তো আমাদের পরিচালনা করছো, কিন্তু অন্য অন্য দেশে দেখো রাজা তৈরি হয়ে গেছে, আমাদেরও ওইরকম একটা রাজা লাগবে। তো শমূয়েল খুব দুঃখ পাচ্ছে, কিন্তু তবুও ইসরায়েল যে যারা ঈশ্বরকে হ্যাঁ অনুসরণ করে তারা বলছে একটা রাজা দরকার। অন্য অন্য দেশে রাজা তৈরি হয়ে গেছে, তাদের দেশ পরিচালনা করছে।
তখন সেই শমূয়েল বলছে, আচ্ছা ঠিক আছে, আমি পিতা ঈশ্বরকে বলবো। শমূয়েল যখন প্রার্থনার মধ্য দিয়ে পিতা ঈশ্বরকে বলছে, পিতা ঈশ্বরের সরাসরি আওয়াজ পাচ্ছে, সরাসরি আওয়াজ। আর এইটা আমার জীবনেও আমি সাক্ষ্য আছে, দিল্লিতে থাকতে সরাসরি আমি আওয়াজ পেয়েছিলাম। এটা অনেকে বিশ্বাস করবে, আবার অনেকে যারা জগতে আছে অবিশ্বাসও করবে। সত্যিকারের আওয়াজ সদাপ্রভুর, ডিরেক্ট আওয়াজ, রাতের বেলা, অনেক রাত। তখন আমি প্রার্থনাও করছি, শুয়ে শুয়ে প্রার্থনা করছি। আর সেই সময় বলছে যে, আমার নাম ধরেই বলছে যে তোমার কি চাই। হুম, তা তখন আমি বলেছিলাম, আর সেই মতো করে আমি সেটা প্রকাশ করতে চাই না, সেই মতো করে প্রভুর পথে এখনও আছি। হালেলুয়া। সেই মতো করে প্রভু এখনও ধরে রেখেছে। অনেকভাবে আমার বিরুদ্ধেও অনেক কার্য হয়েছে এখনও অবধি, কিন্তু প্রভু আমাকে ধরে রেখেছে। হালেলুয়া। তো প্রভু আমার কাছে ডিরেক্ট বলেছিল, আমি হয়তো যদি বলতাম যে আমার অনেক সম্পদ দরকার, আর এই যে আওয়াজটা এসছে আমার কাছে, আর এই আওয়াজটা যে কোনো নকল আওয়াজ নয়, এটা সদা সত্যময় ঈশ্বর থেকে আওয়াজ, আমি বিশ্বাস করি। হালেলুয়া। কারণ আমার নাম ধরে ডিরেক্ট এইভাবে বলছে, আর আমি ওই সময় প্রার্থনার মধ্য দিয়ে আছি রাতের বেলা, আর নাম ধরে বলছে যে তোমার কি দরকার আছে, তুমি কি চাও। তা আমি সেই বিষয়টা বলার পরে আমি যদি সম্পদ চাইতাম হতে পারে প্রভু আমাকে অনেক সম্পদ দিয়ে দিত, হ্যাঁ, কিন্তু যেটা চেয়েছি, যাই হোক, সেইভাবে প্রভু বিভিন্নভাবে কিন্তু তিনি আমাকে রক্ষা করেছে। হালেলুয়া। এখনও অবধি প্রভুর পথে এই জন্য আমি এখনও আছি। হালেলুয়া। নাহলে কবে হারিয়ে যেতাম। সেই ঠিকভাবে শমূয়েলকে, সেই শমূয়েলের বিষয়টা বিষয় বলার জন্য আপনাদেরকে বলছি যে শমূয়েল পিতা ঈশ্বরকে বলছে, আর পিতা ঈশ্বর শমূয়েলের সঙ্গে কথা বলছে কি আওয়াজের মধ্য দিয়ে, শব্দের মধ্য দিয়ে, কথার মধ্য দিয়ে। এই কথাটা বাইবেলে লেখা আছে, এটা কি বিশ্বাস করব? এইটা ব্যক্তিগতভাবে আমি খুবই বিশ্বাস করব, কারণ আমার জীবনে এরকম আওয়াজ আমি পেয়েছি। হালেলুয়া। এরকম কথা প্রভুর আমি পেয়েছি। হালেলুয়া। সেই জন্য এই শমূয়েল যখন বলছে যে প্রভু, এই ইসরায়েল সন্তানেরা তারা বলছে যে তাদের একটা রাজার দরকার আছে, কারণ অন্য অন্য দেশে রাজা হয়ে গেছে, তাই ইসরায়েল সন্তানরা তারা বলছে যে শমূয়েল তুমি আমাদেরকে একটা রাজা দাও। হ্যাঁ, তখন পিতা ঈশ্বর শমূয়েলকে বলছে যে ইসরায়েল সন্তানেরা তারা জানে না আমিই তো এদের আসল রাজা, কেন তারা আবার আলাদা রাজা চাইছে? কিন্তু তারা যদি সত্যিই তারা এই জাগতিকভাবে একটা রাজা চায়, ঠিক আছে আমি মনোনীত করছি, ওই দেশে ওখানে একজন আছে, তার নাম হলো শৌল, তাকে আমি অভিষিক্ত করতে চাই, তুমি তাকে অভিষিক্ত করবে রাজা হিসাবে ইসরায়েলিদের। তখন সেই শমূয়েল সেই শৌলকে খুঁজে পেল, যেখানে প্রভু বলেছিল, সেই শৌলকে বলল তুমি এই ইসরায়েলদের রাজা হবে।
এবং সেই শৌল পরবর্তীতে রাজা হলো, এবং শৌলের পরে পরবর্তীতে রাজা দাউদ, আমরা যাকে রাজা দাউদ বলি, ইনি হলো ইসরায়েলদের দ্বিতীয় রাজা, মানে শৌলের পরে উনি রাজা হয়েছিল। হালেলুয়া। তাই সেই ঠিক বলতে চাই, আমাদের আসল রাজা সদাপ্রভু, তিনি বলতে চাই যে আমাদের আসল রাজা হলো ঈশ্বর। হালেলুয়া। তাই প্রত্যেকটা দেশেরও যদি বলি আসল যে রাজা সে কে, তিনি হলেন সদাপ্রভু। হালেলুয়া। তাই সেই ঠিকভাবে আপনাদেরকে বলতে চাই যে ঈশ্বর তিনি কিন্তু এই এই প্রতিজ্ঞা আমাদের জীবনে দিয়েছেন যে তিনি আমাদের সমস্ত কিছু মঙ্গলের জন্য কার্য করেন। একটি বিষয় ওই জোনাকে বলেছিল যে তোমরা নিনবী শহরে যাও, তারা বিভিন্নভাবে ঈশ্বর বিরোধী কার্য করছে। জোনা বলছে হ্যাঁ সদাপ্রভু যাব। আর যে জোনা সেই নিনবী শহরে যাওয়ার আগে যাওয়ার জন্য সেই কি বলে ওটা, হুম জাহাজ, সেই জাহাজের কাছাকাছি এসছে, কিন্তু নিনবী শহরের যে জাহাজ সেই সেই জাহাজে না উঠে তর্শিস বলে আরেকটি দেশ, সেই দেশের জাহাজে উঠে গেছে। কারণ কারণ হলো জোনা ওই নিনবী শহরে যেতে চায় না, কারণ ওখানে মানুষ হিংস্র, ওখানে মানুষ অন্যরকমভাবে জীবনযাপন, জোনা তাদেরকে পছন্দ করছে না। ওই দেশে আমি যে যাব না, ওখানে ঈশ্বরকে কোনো ডাক নেই, ওখানে আমি যাব না। জোনা তর্শিসে যাওয়ার জন্য জাহাজে উঠল এবং ওঠার পরে সেই তো সেই জাহাজ প্রায় ঝড়ের মুখে পড়ে যাচ্ছে, ডুবে ডুবে যাবে। সবাই যা কিছু ভারী জিনিস আছে জলের মধ্যে ফেলে দিচ্ছে এবং বলছে সবাই সবাইকে ঈশ্বরকে ডাকো। কিন্তু জোনা ওই জাহাজের মধ্যে একটা কেবিনে সেটা শুয়ে রয়েছে চুপ করে, সবাই ডাকছে। আর ক্যাপ্টেনের মালিক যিনি ক্যাপ্টেন তিনি দেখছে যে এই জাহাজে সবাই প্রার্থনা করছে, একমাত্র ওই জোনা দেখি চুপচাপ আছে। জোনাকে গিয়ে বললো তোমার ঈশ্বরকে তুমি ডাকো। তখন জোনা সে নিজে নিজে বুঝলো এই যা কিছু হচ্ছে আমি ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে আমি অন্য দেশে চলে যাচ্ছি, সেই জন্য। তখন জোনা বলছে যে আমাকে তোমরা ফেলে দাও, তোমরা তো সমস্ত কিছু ফেলে দিয়েছো, তাও উদ্ধার নেই, আমাকে ফেলে দাও, তোমাদের জাহাজ বেঁচে যাবে। জোনা বুঝতে পারলো যে এই যা কিছু হচ্ছে আমার জন্য। জোনাকে ফেলে দিল জাহাজ সমুদ্রে, আর সেই জাহাজ ঠিক বেঁচে গেল। আর সমস্ত মানুষ সম্পূর্ণ সমস্ত ঝড় কিছু থেমে গেল। আর জোনা ওই সেই তিমি মাছের মধ্যে দিয়ে হুম ওই ওই তিমি মাছের মুখে পড়ে গেল ওই সমুদ্রের মধ্যে। আর সেই তিমি মাছ সেই নিনবী শহরে তাকে পৌঁছে দিল। হুম তাই সেই ঠিকভাবে একটি বিষয় বলতে চাই, এই জোনা যখন ওই নিনবী শহরে পৌঁছালো এবং বলল মাত্র সাতটি কথা, যে তোমরা আর মাত্র এই তোমাদের হাতে সময় আছে, এই দিনের মধ্যে তোমরা সদাপ্রভুর কাছে তোমরা রোদন করো, না হলে তোমরা সমস্ত নিনবী শহরের মানুষ তোমরা সব নষ্ট হয়ে যাবে। এই কটা কথা জোনা শুধু প্রচার করতে শুরু করলো, আর কোনো কথা বলিনি। শুধু বলেছে তোমরা রোদ, তোমরা এই তোমাদের হাতে এই কটা দিন সময় আছে, হ্যাঁ, এই সময়ের মধ্যে দিয়ে তুমি চেঞ্জ, তোমরা পরিবর্তন হও, না হলে তোমরা এই নিনবী শহর সব নষ্ট হয়ে যাবে। এই কটা কটা কথা বলার জন্য পরপর বলতে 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 মানুষ সদাপ্রভুর কাছে ক্ষমা চাইতে শুরু করলো, তাদের পাপগুলো স্বীকার করতে চাইলো এবং সেইভাবে সেই জোনা রক্ষা পেল, সেই নিনবী শহর রক্ষা পেল। হালেলুয়া। তাই ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন একটি বিষয়, এই বলে আমি শেষ করি এই শেষ শেষ বাণীটা বলার মধ্য দিয়ে, যে বলছে যে আর আমরা জানি যাহারা ঈশ্বরকে প্রেরণ করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলেই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। আমেন। অর্থাৎ ঈশ্বর, ঈশ্বরের সংকল্প যাদের জীবনে আছে সেই সেই সব সন্তানদের বলছে একসঙ্গে মঙ্গলার্থে কাজ করছে। আমেন। হ্যাঁ, অনেক সময় আমাদের কাছে মনে হতে পারে এইটা আমাদের কাছে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু পিতা ঈশ্বর বলছে ওর মধ্য দিয়েই তোমার জীবনে মঙ্গলের কার্য করবে। হুম, ওর মধ্য দিয়েই তোমার জীবনে মঙ্গলের কার্য করবে। হালেলুয়া। সোনাকে যদি আপনি না আগুনে ইয়ে করেন, সেইটা আপনার কিন্তু খাঁটি হবে না। হুম, সেই ঠিকভাবে খাঁটি হতে গেলে অনেক সময় আগুনেও পুড়তে হচ্ছে। অনেক সময় আমাদের জীবনেও খাঁটি হতে গেলে, মঙ্গলের জন্য কার্য হতে গেলেও আমাদেরকেও অনেক সময় আগুনের মধ্য দিয়েও পুড়তে হবে। কিন্তু এইটা হওয়া মানে কিন্তু আপনি খাঁটি হচ্ছেন। হালেলুয়া। পিতা ঈশ্বর এইরকমভাবে একদম নিখুঁত সোনা আপনাকে করতে চায়, নিখুঁতভাবে আপনার জীবনে মঙ্গলের কার্য করতে চায়। হালেলুয়া। তাই এই প্রতিজ্ঞাগুলো আমরা মনে রাখি। কি প্রতিজ্ঞা ঈশ্বর তিনি করছে? তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছে, তাই তো? এবং তিনি আমাদেরকে শান্তি দিতে চায়, তিনি আমাদের প্রয়োজনীয় বিষয়গুলো তিনি জুগিয়ে দিতে চায়, তিনি আমাদের পথ পরিচালনা করতে চায়, তিনি আমাদের শান্তির দান করতে চায়, বিশ্রাম দিতে চায় এবং তিনি আমাদের মঙ্গলের কার্য করতে চায়। হালেলুয়া। হুম, কি একটি বিষয় বলতে পারবেন তো আপনারা? কি করতে চায় আপনাদের জীবনে ঈশ্বর? আপনাদের সঙ্গে ঈশ্বর থাকতে চায়, আপনাদের পরিচালনা করতে চায়, আপনাদের জীবনে শান্তি দিতে চায়, হ্যাঁ, আপনাদের জীবনে মঙ্গলের কার্য করতে চায়, আপনাদের জীবনের পথ সকল পরিচালনা করতে চায়। হালেলুয়া। সেইগুলো আমরা মনে রাখি যে এইগুলো ঈশ্বরের প্রতিজ্ঞা, যে প্রতিজ্ঞা আপনাদের জীবনে ঘটবে, কারণ পিতা ঈশ্বর তিনি প্রত্যেক সন্তানদের জীবনে সেই বিষয়গুলো ঘটিয়েছেন। হালেলুয়া। এবং আপনাদের জীবনে যা কিছু প্রয়োজনীয় বিষয়, যেগুলো ছাড়া আপনারা চলতে পারবেন না, সেগুলো পিতা ঈশ্বর তিনি আপনাকে জুগিয়ে দিতে চায়। হালেলুয়া।
এগুলো ঈশ্বরের প্রতিজ্ঞা, এইগুলো ঈশ্বর আপনার জীবনে দান করবে, কারণ এইগুলো পিতা ঈশ্বর তিনি প্রতিজ্ঞা দান করেছে। হালেলুয়া। তাই এইটা মনে রাখবেন যে আপনি ঈশ্বরের পথে আছেন মানে আপনি ভুখা বা আপনি একদম না খেয়ে আপনি মরবেন না। পিতা ঈশ্বর তিনি আপনাকে সুন্দরভাবে চালাবেন। হালেলুয়া। তাই সেই পিতা ঈশ্বরকে আমরা যেন ডাকি, তাকে যেন আমরা আমাদের জীবনে রাখি এবং তা তার কাছে আমাদের আমাদের প্রার্থনা সকল যেন আমরা রাখি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন।